প্রধানমন্ত্রীর হাতে প্রাণপ্রতিষ্ঠা হলেও মন্দিরে ঢোকা হলো না স্বয়ং রামেরই, অসংখ্য আক্ষেপ ভক্তদের। জানুন বিস্তারিত। দেখছেন Alor Sandhane, Amra চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিরাট আয়োজন গোটা অযোধ্যা জুড়ে, এর মাঝে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার, কিন্তু দর্শন পেলেন না রামায়ণের সেই রাম। সোমবার বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী Narendra Modi র হাতেই প্রাণপ্রতিষ্ঠা হলো রামলালার। গোটা অযোধ্যা জুড়ে মহোৎসব হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যোগ দিয়েছেন হাজার হাজার ভক্ত। সঙ্গে হাজির ছিলেন বিনোদন জগতের তাবড় তারকারাও। বলিউড তারকারা ছাড়াও ছিলেন দক্ষিণী ছবির মেগা তারকারা। বলিউড শিল্পীদের মধ্যে আমন্ত্রিতদের তালিকায় ছিলেন অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, আলিয়া ভট্ট, রণবীর কাপুর, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ, কঙ্গনা রানাউত, সোনু নিগমের মতো শিল্পীরা। শুধু বড় পর্দার তারকারা নন, উপস্থিত ছিলেন ছোট পর্দার তারকারা। গত সতেরোই জানুয়ারি অযোধ্যায় পৌঁছে যান রামায়ণ সিরিয়ালের রাম, লক্ষ্মণ ও সীতারা। এতদিন ওখানেই ছিলেন তাঁরা। বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণও করেন তাঁরা। তবু মন্দিরের ভিতরে ঢুকতে পারলেন না রামায়ণের স্বয়ং জীবন্ত রাম, মানে অভিনেতা অরুণ গোভিল। রামানন্দ সাগরের রামায়ণ সিরিয়াল ঘরে ঘরে জনপ্রিয়তা পায়। উনিশশো সাতাশি সালে দূরদর্শনে প্রথম সম্প্রচারিত হয়েছিল সেই রামায়ণ। সে সময় রামায়ণ নিয়ে দেশবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রামানন্দ সাগরের রামায়ণে রামের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় মাসখানেক আগেই আমন্ত্রিত পৌঁছে যায় তার কাছে। প্রাণপ্রতিষ্ঠার সময় মন্দিরের বাইরে বসার যে ব্যবস্থা করা হয়, সেখানে ভিভিআইপিদের ভিড়ে দেখা যায় তাকে। তবে মুম্বাই ফিরতেই অভিনেতার কণ্ঠে আক্ষেপ ঝরে পড়ল। বললেন যে নিমন্ত্রণ পেলাম, ওখানে গিয়ে যেন স্বপ্ন সত্যি হলো আমার, তবে আক্ষেপ রয়ে গেল, দর্শন করতে পারলাম না। শেষে অরুণের সংযোজন, আমি ছাড়াও অনেক তারকা গিয়েছিলেন সেখানে, তাই এর থেকে বেশি কিছু এখন আর বলতে পারছি না। তবে কি মেগাহিটদের সেই বড় পর্দার বড় অভিনেতা অভিনেত্রীদের মাঝখানে হারিয়ে যায় এই ছোট পর্দায়ের রামায়ণের জীবন্ত রাম?